স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হবে, মন মালিন্য হবে, মান অভিমান থাকবে, এর নামই তো স্বামী স্ত্রী। এটা তো আহামরি কোনো জিনিস নয়। স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হবে, মন মালিন্য হবে, একে অপরের প্রতি একটু মান অভিমান থাকবে, এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো আশ্চর্য কোনো বিষয় নয়। সংসার করতে গেলে সব দিক থেকে তো আর সব কিছু ঠিক থাকে না, সুসর থাকে না, যে কোনো সময় মন মালিন্য হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে। তবে মনে রাখতে হবে, স্ত্রীদের মনে রাখতে হবে, স্বামীর ইনকামের উপরে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। অযথা কোনোভাবে স্বামীকে প্রেশানি করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না। এটা কিন্তু যদি এটা আপনি অযথা করেন তাহলে স্ত্রী বা স্বামী উভয়ের জন্য এটা ঠিক হবে না। স্বামীর জন্য যেই কথা, স্ত্রীর জন্য সেই কথা, উভয় উভয়ের কথাটাই চিন্তা করতে হবে। অযথা স্ত্রীর প্রতি রাগান্বিত হওয়া যাবে না, আবার স্বামীর প্রতিও স্ত্রীদের অযথা রাগান্বিত হওয়া যাবে না। যদি কারোর কোনো সমস্যা থাকে হাসি মুখে বললেন, স্বামী স্ত্রী তো যে কোনো সময় যে কোনো পরিবেশেই বলতে পারবেন স্বামী স্ত্রী আপনারা, এজন্য সেটা সমাধানের চেষ্টা করবেন। ঝগড়া তো এটা সমাধান নয়, মান অভিমান তো এটা সমাধান নয়, এটা তো একটি কালচার। এজন্য মান অভিমান করা, ঝগড়াঝাটি করা এটা মোটেই উচিত নয়। এটার থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কারণ স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়াঝাটি এটা এক পর্যায়ে দেখা যায় তিক্ত হয়ে যায়, তখন একটি দুর্ঘটনা ঘটে। আর এই ঘটাটা আসলে কখনো কোনো সংসারের জন্য কাম্য নয়। বিশেষ করে যেই সংসারে ছেলে মেয়ে হয়েছে সেই সংসারটা যদি কোনো কারণে এই ছোট থেকে ছোট অথবা একটু একটু করে করে বড় কিছু আকার ধারণ করে সংসারটা ভেঙে যাওয়া, এটা কখনো কাম্য হতে পারে না। আর এটা ভালো লক্ষণও নয়, সন্তানের জন্যও নয়, নিজেদের জন্যও নয়। হয়তোবা যার যার পথ খুঁজে নিতে পারবেন, কিন্তু সন্তানগুলো কী করবে? এজন্য ঝগড়াঝাটি না করে পরামর্শের মাধ্যমে উভয় উভয়কে ছাড় দিয়ে সমাধান করবেন। নিজের স্ত্রীকে তালাক তো দেওয়া এটা বৈধতা রয়েছে, কিন্তু তার বাবা মা বাবা তার 14 গোষ্ঠী সহ তালাক দেয়, এটা শরীয়তে কতটুকু কি? দেখেন, প্রথম কথা হলো স্বামী এবং স্ত্রী, স্ত্রী তালাক চাইতে পারে, স্বামী তাকে তালাক দিতে পারে। এই স্বামী স্ত্রীর মধ্যে চাওয়া এবং দেওয়া এতটুকু অধিকার। যদিও আল্লাহ তাআলা এই বিধানটা রেখেছেন শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য, অন্য কোনো উপায় না। যদি কল্যাণ এটা না চাইতেন আল্লাহ তাআলা, তাহলে এটাও করতেন না আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সর্বদিক থেকে বান্দার যেভাবে কল্যাণকামী হয়, কল্যাণ হয়, ভালো হয়, সেটাই করেছেন। এই তালাকটাও সেম। শরীয়তে যদিও এটা জায়েজ, কিন্তু এটা ভালো জিনিস নয়।
তবে দুইজন দুই মেরুর হলে এটা সারাটি জীবন দুজনে অশান্তিতে থাকবে। এই অশান্তি দূর করার জন্যই এটা করা হয়েছে। তো এটা তো স্বামী বউকে তালাক দেওয়ার অধিকার রাখে, তার বিবি ছাড়া তার বউয়ের মা বাবা 14 গোষ্ঠী, এটা তো আসলে আঞ্চলিক একটা শব্দ মানুষ বলে, এটা কখনই বলা ঠিক নয়। কারণ আপনি আপনার বউকে তালাক দেবেন, ভালো কথা, আপনি কোনো কারণে বোনাবুনি হচ্ছে না, মেলামিলি মেলা যে কোনোভাবে মন থেকে মিলতে পারছেন না, তো আপনি আপনার স্ত্রীকে তালাক দেবেন, তার সাথে সাথে আপনি তার মা বাবা 14 গোষ্ঠী বলে, এটা আসলে একটা ফাহেসা কাজ, অন্যায় কাজ, একটা বেহুদা কাজ। এজন্য এগুলো থেকে বিরত থাকা উচিত সকলেরই। কারণ আমার স্ত্রীকে তালাক দেওয়ার আমার অধিকার, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার শ্বশুর বংশের যারা আছে তাদের তো আমার অধিকার নয়। এজন্য এগুলো কথার কোনো কার্যকারিতাও নয়, বা এটা একটা শুধুমাত্র সমাজের একটা ফালতু কথা, একটা অশ্লীল কথা, বেহায়াপনা কথা।